হে আল্লাহ, আমি আমার জীবন সঙ্গী হিসেবে নাজমুলের মতো ইমানদার, সৎ, চরিত্রবান একজন মানুষ চাই। আপনি আমার মনের বাসনা পূরণ করুন, বিনিময়ে আমার ধন সম্পত্তি সবকিছু নিয়ে নিন। আল্লাহ, আমি যদি কোনো ভালো কাজ করে থাকি তার বিনিময়ে এইটুকু প্রতিদান আমাকে দিন। নাজমুলকে যদি জীবনসঙ্গী হিসেবে পাই তবে আমার জীবনটাও নাজমুলের মতো পুণ্যবান, দিনের আলোয় আলোকিত হবে আশা রাখি। আল্লাহ, আপনি আমার মনের নেক বাসনা পূরণ করুন। আমিন।
আল্লাহ, আপনি আমার নফল নামাজ কবুল করেন। আল্লাহ, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম বেঈমান অকৃতজ্ঞ না। আল্লাহ, অকৃতজ্ঞ বেঈমানের কলঙ্ক থেকে আমাকে হেফাজত করেন। আমার মনে যদি কোনো পাপ বাসনা থাকে দূর কইরা দেন, আমাকে মাফ কইরা দেন, আমারে মাফ কইরা দেন।
ওই কে রে তোরা? কাকা ডাকাত পড়ছে, কাকা ডাকাত, ডাকাত, কাকা কাকা।
আরে স্যার কইতাছি, নইলে তিনটার একটা জান নিয়ে মায়ের বুকে ফিরে যাইতে পারবি না। আইরা দেয় কইতাছি, তিনটারে তিনটা গুলি দিয়া বুক ছাত্রা করে খেল খতম করে দাও।
আল্লাহ গো, তুমি রক্ষা করো। ফিকির আব্বা, আপনার কি হয়েছে? ফিকির আব্বা।
আরে শয়তান গুলা কিভাবে।